আমরা এখন ছয় নম্বর অঙ্কটি শুরু করব। তার আগে ছয় নম্বর অঙ্কটি, প্রশ্ন যে অঙ্কটি রয়েছে সেটি আমরা আগে পড়ে নিব, তারপর আমরা অঙ্কটি শুরু করছি। নূরানী মাদ্রাসার লাইব্রেরিতে প্রতি আলমারিতে যদি পঁচাত্তরটি করে বই রাখা যায়, এইরূপ আটটি আলমারিতে কতটি বই রাখা যাবে? তাহলে আমরা প্রথমে এখানে কি লিখতে পারি, একটি আলমারিতে বই রাখা যায় পঁচাত্তরটি, কারণ এখানে প্রতি আলমারি বলতে একটি আলমারি বলতে, তাহলে আমরা প্রতি আলমারিতে বই রাখা যায় পঁচাত্তরটি, এটাও লিখতে পারি যে প্রতি আলমারিতে বই রাখা যায় পঁচাত্তরটি। দেখো প্রতি আলমারিতে বই রাখা যায় পঁচাত্তরটি, সুতরাং কয়টি আলমারির কথা বলছে তারা? আটটি আলমারির কথা বলছে, তাহলে আটটি আলমারি, সুতরাং প্রতি নিচে আমরা আট লিখবো, আলমারির নিচে ডট ডট, বইয়ের নিচে ডট ডট, রাখার নিচে ডট ডট, যায় নিচে ডট ডট, তাহলে আটটি। তাহলে তারা বলছে যে আটটি আলমারিতে, এখানে আটের সাথে আমরা টি দিতে হবে, আটটি, আটটি আলমারিতে বই রাখা যায়, এখানে একটা ব্র্যাকেট দিব, পঁচাত্তরের নিচে আমরা পঁচাত্তর লিখবো, একটা গুণ চিহ্ন দিব, এখানে যে আট রয়েছে সেই আটটা আমরা এখানে লিখবো, এবং টি এর নিচে আমরা ডট ডট দিব, সমান সমান দিব। এখন দেখো আটের সাথে আমরা পঁচাত্তর গুণ করতে হবে, আটের নামটা আমরা পাঁচ পর্যন্ত পড়লে কত হবে, পাঁচ আটা চল্লিশ, চল্লিশের কত হবে শূন্য, হাতে আছে চার। আবার আটের নামটা সাত পর্যন্ত পড়ি, সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন চার যোগ করলে কত হবে ষাট, তাহলে কত হবে ছয়ষট্টি। তাইলে আমাদের তাহলে আটটি আলমারিতে বই রাখা যাবে কয়টি, ছয়শটি। তাহলে আমরা উত্তর লিখে দিব, উত্তর ছয়ষট্টি। ওকে, সো এই ছিল মূলত ছয় নম্বর অঙ্কের সমাধান।